হাওরের একটা বিখ্যাত, বিখ্যাত না বলে কুখ্যাত বলাই ভালো, কারণ প্রথম বিখ্যাত হয়েছিল, তারপর এটা কুখ্যাত হয়ে গেছে। একটা সড়কে আলপনা আঁকা হচ্ছে, কুখ্যাত কেন আলোচনা করবো আমরা অনেকে জানিও। সেই সড়কে 14 কিলোমিটার আলপনা এঁকে বিশ্ব রেকর্ড করার চেষ্টা হচ্ছে এবং সম্ভবত এটা গিনেস রেকর্ডে স্থানও পেয়ে যাবে। স্রেফ ফাজলামো এসব রেকর্ড, স্রেফ ফাজলামো, এসব ফাজলামো একটা স্বৈরাচারী সরকার নিয়মিত বিরোধিতা করে। আমি সেই বিষয়টাই মূল আলোচনা করতে চাই। তার আগে এই সড়কটা নিয়ে, যেহেতু এই সড়কের ওপরে হচ্ছে, কয়েকটা কথা একটু বলা দরকার বলে মনে করি। আমরা বলার আর দরকার নেই, কারণ এই সড়কটা যখন প্রথম হয়েছিল তখন হাওরের মধ্যে একেবারে তার হাজার বছরের যে ইকোসিস্টেম আছে, ওটার যে ভূপ্রকৃতি আছে, সেটাকে নষ্ট করে দিয়ে একটা সড়ক তৈরি হয়েছিল। যেহেতু বর্ষার সময় দুদিকে পানি থাকে, আমাদের অনেক বিনোদন পিয়াসীরা গাড়ি করে ওই রাস্তা দিয়ে গিয়ে দারুণ সব ভিডিও করেছি, স্ট্যাটাস দিয়েছি এবং সরকারের উন্নয়নের প্রশংসা করেছি। আমি প্রায় বলি, ইদানিং আমাদের শিক্ষিত মধ্যবিত্তদের দেখলে ক্ষুব্ধতা তৈরি হয়। খুব তুচ্ছ জিনিস দিয়ে দেখি তাদেরকে খুশি করে ফেলা যায়, তারা দ্বিতীয় চিন্তা কখনো করে না, কখনো করে না। যাই হোক, আস্তে আস্তে এটা এতটাই নেকেড হয়ে গেল এর কুপ্রভাব, সেটা স্বয়ং পরিকল্পনা মন্ত্রী যা বলেছেন আমি একটু পড়ে শোনাই। হেডলাইন প্রথম আলোতে, হাওরে সড়ক বানিয়ে পায়ে কুড়াল মেরেছি, একদম সরাসরি উনি বলছেন একটা প্রোগ্রামে, হাওরে যারা, উনি তখন পরিকল্পনা মন্ত্রী ছিলেন, হাওরে যারা বসবাস করেন তাদের হক আছে সহজে যাওয়ার জন্য। সরকারের আর্থিক অবস্থাও ভালো ছিল, তখন আমরা হাওরে চমৎকার সড়ক নির্মাণ করেছি, কিন্তু এখন টের পাচ্ছি ওই সড়ক বানিয়ে নিজের পায়ে কুড়াল মেরেছি, এটা আরও ক্ষতি হবে। ওখানে উনি বলেন, এবারে প্রধানমন্ত্রী প্রথম আলোর মানে পরিকল্পনা মন্ত্রীর সাথে কথা বলেন, তাকে জিজ্ঞেস করেন যে কি, কেন উনি এটা বলছেন। তিনি বলেন, সড়কের কারণে পানির চলাচলের পথ রুদ্ধ হচ্ছে, বর্ষার সময় পানি উপচে বাড়ি ঘরে উঠছে, হাওরের জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে, হাওরের নিজস্ব প্রজাতির মাছ, গাছ, হিজল, করচ, পানকৌড়ি সহ বিভিন্ন প্রাণী বৃক্ষ ধ্বংস হচ্ছে, হাওরকে হাওর হিসাবে থাকতে দেওয়া উচিত বলে তিনি মনে করেন। স্পষ্টভাবে এগুলো বলছেন কে? তিনি তখন পরিকল্পনা মন্ত্রীর পদে ছিলেন, থেকে এই কথাগুলো বলেছেন। এই কথাগুলো দীর্ঘদিন থেকে বলা হয়েছিল। মানে একটা রাস্তা বানান, আপনি আসলে জানেন না যতটুকু পানি পাস হওয়ার জায়গা রেখেছেন তাতে পানি পাস হবে না, তাতে চারদিক ধ্বংস হবে, আপনি জানতেন না। আসলে ঘটনা কি হয়েছে, প্রেসিডেন্ট থাকেন ওই এলাকার মানুষ এবং টাকা আছে যে বলছেন, প্রকল্প নিতে পারলেই সে টাকা থেকে খাওয়া যায়, প্রয়োজনে অপ্রয়োজনে প্রকল্প আপনি করেন। এবং এই রাস্তাটাও আমরা খোঁজ নিলে জানবো কয়েক গুণ বেশি খরচে তৈরি করা হয়েছে। এখন এটার উপরে আলপনা আঁকছেন 14 কিলোমিটারের রং দিয়ে। চোখ বন্ধ করে আমরা বলতে পারি, হ্যাঁ আমি আর নাম পড়ছি না, তিনটা কর্পোরেট প্রতিষ্ঠান এটার সাথে, এই ইভেন্টের সাথে যুক্ত হয়েছে, তারা এটা করছে, রেকর্ড টেকর্ড হচ্ছে। এবং অনেকে রাইটলি লিখছেন যে এই রং ধীরে ধীরে ধুয়ে ধুয়ে আবার সেই হাওরের পানিতে মিশবে, ওই জমিতে যাবে, দিনের শেষে এগুলোরও অত্যন্ত বড় কুপ্রভাব থাকবে। কিন্তু স্বৈরাচাররা এই কাজগুলো করে। কেন করে আসছি তার আগে দুটো কাজ আমাদের নিশ্চয় মনে থাকার কথা। লাখো কণ্ঠে সোনার বাংলা, গিনেস বুকে সোনার বাংলা, মানে গিনেস বুকে রেকর্ড করেছিল লাখো কণ্ঠে রবিবার আমাদের জাতীয় সঙ্গীত গেয়ে। 14 দিন পর এটা হয়েছে বাংলাদেশে। এটার জন্য মানে 2,54,537 জন অংশ নিয়েছিল একটা জাতীয় সঙ্গীত গাইতে, সেটার গিনেস বুক রেকর্ডে স্থান পেয়েছে, এজন্য এটা করা হয়েছিল। এছাড়াও সবচেয়ে বড় মানব পতাকার রেকর্ড 27,117 জন মিলে গিনেস রেকর্ডের জন্য, বিশ্ব রেকর্ডের জন্য এটা করা হয়েছিল। মানে আমরা খেয়াল করছি কতগুলো বিশ্ব রেকর্ড আমাদের সামনে এনে দেখানোর চেষ্টা, সুরসুরি আছে। জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতের সাথে আমাদের জাতিসত্তা, আমাদের রাষ্ট্র, আমাদের স্বাধীনতার এক ধরনের সংযুক্তি যেহেতু আছে, ওটাকে আপনি সুরসুরি দিচ্ছেন, সুরসুরি দিচ্ছেন, সুরসুরি দিচ্ছেন। আমি একদম ক্যাটেগরিক্যালি বলছি। আমি প্রায় বলি, বর্তমান আওয়ামী লীগ সরকারের মতো স্বাধীনতার চেতনা বিরোধী সরকার আর একটাও ইতিহাসে ছিল না, not a single one. যে কারোর সাথে এটা নিয়ে ডিবেটে বসতে প্রস্তুত। আমি টিভি টক শোতে আওয়ামী লীগের লোকজনকে এই চ্যালেঞ্জ দিয়েছি এবং আমি যে কারোর সাথে যে কোনোখানে কথা বলতে প্রস্তুত আছি। জাস্ট মানুষের ভোটাধিকার ধ্বংস করে যেই দলটা, সেই দলটার স্বাধীনতার চেতনার মানে ন্যূনতম রকম কথা বলার কোনো রাইট নাই। আর কোথায় সাম্য, মানবিক মর্যাদা আর সামাজিক ন্যায় বিচারের স্বাধীনতার চেতনা? মানে প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগ এগুলোকে যতটা ধ্বংস করেছে, ইতিহাসে আর কোনো সরকার এটা করে নাই। কিন্তু তারা আবার এগুলো করছে। এখন আবার বাঙালিত্ব, মানে পয়লা বৈশাখের সাথে বাঙালিত্বের কি যোগ আছে কি না আছে সে আলোচনা সরিয়ে রাখি। নিতান্ত চন্দ্রমাস, যেহেতু চন্দ্রমাস আমাদের ফসলের হিসাবের সাথে মেলে না, 10 দিন করে করে বছরে গিয়ে যেতে থাকে, চন্দ্রমাস দিয়ে আপনি আসলে খাজনা পাওয়ার ইত্যাদি হবে না। তাই একটা সূর্য ভিত্তিক ক্যালেন্ডারের জন্য যে সালটা তৈরি করা হয়েছিল, আমরা এখন সূর্যভিত্তিক জুলিয়ান ক্যালেন্ডার ব্যবহার করি, ইংরেজি ক্যালেন্ডার ব্যবহার করি, কিন্তু এটা রেখে দেওয়া হয়েছে এবং এটাকে ট্যাগ করা হচ্ছে বাঙালিত্বের সাথে। এই ট্যাগ নিয়ে ট্যাগ করা ঠিক কি বেঠিক সেই আলোচনায় ঢুকছি না, কিন্তু যেহেতু এটা একটা ট্যাগিং আছে এবং কর্পোরেটরা এখন যেহেতু নেমে পড়েছে এটার সাথে বাঙালিত্বের এক ধরনের ট্যাগ করার জন্য, সুতরাং এবার এই আলপনার মাধ্যমে বাঙালিত্বের মধ্যে সুরসুরি দেওয়া হচ্ছে। পয়লা বৈশাখের সাথে বাঙালিত্ব সুরসুরি দেওয়া হচ্ছে। সুতরাং এই সুরসুরিগুলো আপনি আসলে দেন কতগুলো ফেক বোধ উস্কে দেওয়ার জন্য। ফেক বলছি, মানে নিজের রাষ্ট্রের প্রতি ভালোবাসা ফেক না, নিজের জাতিসত্তার প্রতি ভালোবাসা ফেক হবে না, কিন্তু আপনি আসলে এগুলো উদ্দেশ্যমূলকভাবে করেন। কারণ আপনি কোন দেশে কোন সরকার এটা করছে, যার সময় বাংলাদেশ তার যাবতীয় যত সূচক আছে সবগুলোতে পৃথিবীতে তলানির দিকে এবং ক্রমাগত নামছে। আপনি দুর্নীতির সূচক বলেন, আপনি সংবাদপত্রের স্বাধীনতার সূচক বলেন, আপনি আইন এবং বিচার ব্যবস্থার সূচক বলেন, আপনি নির্বাচনের সূচক বলেন, মানে কোন সূচক, জাস্ট যে কোনো একটা পিক করুন এবং দেখুন, জাস্ট দেখুন, প্রত্যেকটা সূচকে বাংলাদেশ ক্রমাগত নিচে নামছে, ক্রমাগত। হ্যাঁ, ওটাও বিশ্ব রেকর্ড হয়ে যাবে যে একটা সরকারের অধীনে জনগণের ভালো দেখানোর যত সূচক আছে সবগুলোতে তলানিতে নিয়ে যাওয়ার বিশ্ব রেকর্ড করবে। বায়ুর সূচক আমরা নিচে, ক্রমাগত নিচে নামছি, মানে জাস্ট চোখ বন্ধ করে, জাস্ট চোখ বন্ধ করে ইনোভেশনের সূচক, শিক্ষার সূচক, তারা লটস অফ থিংস। সেই সরকার বসে আলপনার বিশ্ব রেকর্ড তৈরি করার চেষ্টা করছে, সেই সরকার বসে জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা বিশ্ব রেকর্ড তৈরি করার চেষ্টা করছে। এবং যেটা হয়, এগুলো যখন ছেড়ে দেন, আমি আমার ফেসবুকে কাউকে কাউকে দেখছি তারা এই আলপনা নিয়ে গদগদ, বিরাট একটা কাজ করে ফেলেছি আমরা। ঠিক একইভাবে জাতীয় সঙ্গীত বা জাতীয় পতাকা তৈরির যে বিশ্ব রেকর্ড ছিল সেটা নিয়েও গদগদ হয়েছি। এটা এইসব কারণেই করা হয়। আপনি এটা করবেন এবং কিছু মানুষ, সব মানুষ আসলে গভীরভাবে তলিয়ে দেখেন, এবং কিছু প্রোপাগান্ডা মেশিন আছে, তাদের কিছু ইনফ্লুয়েন্সার আছে সোশ্যাল সামাজিক মাধ্যমে, আর মিডিয়াগুলো তো মোটামুটি লাভ দিয়ে পড়েছে। আর যখন এখানে কর্পোরেট প্রতিষ্ঠান যুক্ত আছে, খুবই সিগনিফিক্যান্ট তিনটা কর্পোরেট প্রতিষ্ঠান, তারাও তাদের জায়গা থেকে ক্যাম্পেইন করবে, তারা মার্কেটিং করবে, করে করে কিছু কিছু মানুষের মধ্যে এক ধরনের ইলিউশন তৈরি করবে। আপনি দেশকে ভালোবাসুন, আপনি আপনার জাতিসত্তাকে ভালোবাসুন, আপনি আপনার বাঙালিত্বকে ভালোবাসুন, এবং দেখুন আমরা বিশ্ব রেকর্ড করছি এগুলো দিয়ে, পৃথিবী আমাদেরকে চিনছে, জানছে। সো খাইয়ে দেওয়ার চেষ্টা, ফাজলামো। ও যে বলছি, এই যে বিবিএস যে সাম্প্রতিক রিপোর্ট, বিবিএসের রিপোর্টে দেখা গেছে যে এই দেশে শিশু মৃত্যু, মাতৃমৃত্যু, লাইফ এক্সপেক্টেন্সি সবগুলোতে বাংলাদেশ এখন খারাপের উল্টো দিকে যাচ্ছে। বিরাট ধনী দেশ উল্টো দিকে যাচ্ছে। 26% লোক তার খাবার কেনার জন্য লোন করে, 34 লক্ষ মানুষ যখন খায় পরের বেলা কি খাবে, খাবার পাবে কিনা সে জানে না। এরকম একটা দেশে বসে যখন আপনি এগুলো করেন, এগুলো সেফ ফাজলামোর বেশি কিছু না। আমরা এটা আশা পেতে পারি যে এই ফাজলামোগুলো আমরা এখন আর ওভাবে গ্রহণ করি না। বেশিরভাগ মানুষ প্রতিবাদ করছেন, এটার বিরুদ্ধে কথা বলছেন, কিন্তু তারপরও কিছু কিছু মানুষ তাদের মধ্যে বুঝে অথবা না বুঝে, এবং তথাকথিত শিক্ষিত মানুষ, মধ্যবিত্ত মানুষ যাদের কিছুটা সোশ্যাল মিডিয়ার অ্যাক্সেস আছে, তারা গদগদ দেখাচ্ছেন, গদগদ করছেন। আমরা যেন এই জিনিসগুলোর বিরুদ্ধে ক্রমাগত কথা বলে যাই। স্বৈরাচার এভাবেই তার কতগুলো ন্যারেটিভ মাঠে নিয়ে আসে, কতগুলো ফেক গৌরব বোধ তৈরি, কারণ জেনুইন গৌরব সে বোধ করাতে পারে না জাতিকে, কতগুলো ফেক গৌরব বোধ সে আনার চেষ্টা করবে, আরও ভবিষ্যতে আনবে কোনো না কোনো ফর্মে। আমরা যেন সতর্ক থাকি সেগুলো নিয়ে।